আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর আমি যেহেতু চ্যানেলে নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ভিডিওটা শুরু করেছিলাম বৃহস্পতিবার রাত থেকে। ছেলে বলছিল একটু নান রুটি খাবে, একটু হালিম দিয়ে, তাই ওর বাবা নিয়ে আসলো। আর এটা হচ্ছে ছোট ছেলে খাবে মিষ্টি কুমড়া আর একটু ভাত আর একটা কোয়েল পাখির ডিম, এখান থেকে একটু বড় ছেলেও খাবে। এই তো পরের দিন যেহেতু শুক্রবার, আমি শুক্রবারের জন্য একটু গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। আমি মাংসটা আগে মেখে দিয়েছিলাম, আর এখন আমি তেল মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে তেলটা উপরে চলে আসলে আমি সেই ধুয়ে রাখা এবং মেখে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। মাংসটাকে আমি ভালো করে এখানে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে একটু সিদ্ধ করে নিব। আমি একটু আলু দিয়ে ঝোল করবো, একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমি যেহেতু বললাম, আমি আগেই অনেক ভিডিওতে বলি আমি ঝাল লাভার। এটা হচ্ছে পরের শুক্রবার দিন সকালের ভিডিও। আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, সে কিছু মাছ নিয়ে এসেছিলো। এখানে হচ্ছে পাঁচমিশালি মাছ। আর হ্যাঁ, এই মাছগুলো কিন্তু সবগুলোই তাজা ছিল। আর ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো নদীর ছিল, এই জন্য সাদা ধবধবে ছিল। এগুলো নদীর মাছ। আর আমি যেহেতু টাকি মাছ পছন্দ করি, এই জন্য আমার হাজব্যান্ড পাঁচমিশালি মাছ পেলেই নিয়ে আসে। আর আমি টাকি মাছ দিয়ে প্রধানত আমি ভর্তাই খেয়ে থাকি, বেশিরভাগই আমি ভর্তা খাই। আর চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না খুবই ভালো লাগে। আর এই দেখুন আমার হাজব্যান্ড কী কী সবজি নিয়ে আসলো, কলা নিয়ে আসলো। কলা যেহেতু আমি ছোটো বাচ্চাকে দিই, আমি এই কলাটাই নিই। লাউ নিয়ে আসছিলো, আর হচ্ছে এটা লবণ, আর যে ধনে পাতা একটু, আর নিয়ে আসছিলো ওই যে দেশি নতুন আলুগুলো, যে নতুন আলুগুলো উঠেছে ওই নতুন আলু। আর এই তো নতুন আলুগুলো আমি ঢেলে নিচ্ছি, দেশি আলু নয়, নতুন আলু। আমি সবজি টবজিগুলো গুছিয়ে নিয়ে আবার আমি রান্না করতে চলে যাব, দুপুরের রান্না। আর সবজি যেহেতু নিয়ে আসে, সবজি আমাকে একটু রান্না করতেই হবে। এখানে ফুলকপি নিয়ে আসছিলো, আর যে ডাল ছিল না, ডাল নিয়ে আসলো। আর ফুলকপি দেখুন এত জঙ্গল সহ, তারপর আবার এটা কেজি হিসেবে। আর পাতাকপি কিন্তু আমি ভাজি খাই না, আমি বেশিরভাগই এটা পেঁয়াজি করে খেয়ে ফেলি। এই তো দেখুন আমার এখানে টোটাল বাজার যে আবার দেখিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু তাজা ছিল। আর এখানে শিং মাছ ছিল, আমি ভয়ে মাছগুলো ধরতেছিলাম না, কারণ শিং মাছের কাঁটা তো হাতে লাগলে অনেক ব্যথা করে। এটা ছিল একটা ট্যাংরা মাছ। হ্যাঁ, এই তো বাজার দেখে নিলাম। তারপর আমি রান্নার জন্য চলে গেলাম। এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। আমি ফুলকপি আর ই দিয়ে, আমি কী মাছ এটা জানি না, কিন্তু ফুলকপি, সিম, আলু, নতুন আলু দিয়ে আমি রান্না করব। মাছগুলো আমি দুইবারে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি মাছ ভেজেই রান্না করি। আমার হাজব্যান্ড যে কোনো মাছ ভেজে খাবে, ভাজা ছাড়া সে মাছ খেতে চায় না। আর এই তো সবজিগুলো আমার ধোয়া হয়ে গেছে। ধোয়া শেষে আর মাছও প্রায় ভাজা শেষ। এখন আমি সবজিটা মশলা কষিয়ে সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, এই তো আমার কালার তো দেখলেই বুঝতে পারেন যে আমি ঝাল কীরকম ঝাল খাই। আর এই তো আস্তে আস্তে আমি সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি, সবজি টবজিগুলো সবগুলো দিয়ে। হ্যাঁ, এরপর আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেড়ে চেড়ে একটু হালকা মতো করে ভেজে নিব। এখানে ভাজার মতো করে আমি মশলা কষানো হয়ে গেলে সবজির মধ্যে আমি পরে একটু পানি দিয়ে দিব। হ্যাঁ, তো এদিক দিয়ে আমার দেখুন আমার ভাতটা রান্না হয়ে গেছে। আর এই তো রান্না শেষ। আমি ছেলেকে খাইয়ে নিয়েছিলাম, ছোটো ছেলেকে একটু ভাত, একটু মিষ্টি কুমড়া আর ওই কোয়েল পাখির ডিম, আর মাঝে মধ্যে বড় মাছও আমি ওকে দিই।
এই তো খাচ্ছে। আর দেখুন, আর ওই ছেলে বসে বসে ফোন দেখছে। একে খাওয়ানো শেষ হলে আবার ওকে খাওয়াতে হবে। হ্যাঁ, এও একটু খেতে সময় নেয়। এই তো একে খাওয়ানো প্রায় শেষ, দেখিয়ে নিচ্ছি। ওই সে নিয়ে বসে খেতে বসে। বাইরেটা দেখুন আজকে একটু রোদ উঠেছিল। আর এই করে আমার ছেলেকে খাওয়ানো শেষ হলে এখন বড় ছেলের জন্য খাবার নিয়ে নিলাম। বড় ছেলে আবার সবজি খেতে চায় না। এই যে শিম নিয়েছি, ফুলকপি নিয়েছি, সে কোনো মতে এটা খাবে না, একটু আলু দিয়ে খাবে, একটু মাছ খাবে। আর পালং শাক, সে আবার শাক খুব পছন্দ করে, যে কোনো শাকই সে খেতে চায়, তাই শাক নিয়েছি। আমি আস্তে আস্তে ওকে সব কিছু খাওয়ানো ট্রাই করি, ও খেতে চায় না। এই ফুলকপি নিলাম, একটু জোর করে খাওয়াতে হবে, এই তো খাইয়ে দিচ্ছি। আবার হাতেও খেতে চায় না। এই যে এখন শাক দিয়ে দিব, পালং শাক বা অন্য কোনো যে কোনো শাকই ওর খুবই পছন্দ, ও শাক খুবই খায়। এই শাক দিয়ে সে মজা করে খাচ্ছে। ওর খাওয়া শেষ হয়ে গেলে আবার আমি খেতে বসবো। ওর বাবাও এখন খেতে বসছে, ওর বাবা
গায় হায় হায় হই হই টিয়া কাটা টিয়া গায় হায় হায় হই হই।
হাই হাই হই হই। খাওয়ার পর এরকমভাবেই গান গাচ্ছিল আর নাচতেছিল, আর ওর বাবাও খেয়ে নিচ্ছিল। হ্যাঁ, আমি ওর সাথে একটু তাল মিলালাম। তারপর আমার খাওয়া শেষ, কিছু কাপড় ছিল শুকনা, ওগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। ছেলেকে বললাম একটু ফোনটা ধর, ভিডিও করে দিয়ে আমি কাপড়গুলো ভাঁজ করে নিই, তোর সাথে ব্যাডমিন্টন খেলবো। সে আবার ব্যাডমিন্টন খেলার জন্য খুবই পাগল। ওই ভুলিয়ে ভালিয়ে একটু ভাঁজ করে নিচ্ছিলাম। তারপর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে আবার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর এই তো কাপড় গোছানো হয়ে গেল। তারপর গোছানো শেষ করে ও ফোন ধরছিল, একটু এদিক সেদিক করে ভিডিওটা করতেছিলাম। করা শেষ, এখন তো কথা যখন দিয়েছি খেলতেই হবে। তো ওর বাবা অফিসে চলে যাবে, সেই জন্য বেরিয়ে গেলাম। ওই তো ওর বাবা ছেলে প্রথমে একটু খেলে নিচ্ছে। দেখুন ওর সাথে কি আর খেলা যায়, ও তো খেলা তেমন পারে না, তাও এই যে একটু খেলতে চাই ওই জন্য আর কি খেলা। এই তো ওর বাবা আর ওর খেলা শেষ, আমি তো খেলতে পারিনি ওর সাথে। তারপরে বললাম যে আমি একটু খেলি, তো দিচ্ছিলই না, দিচ্ছিলই না। তারপর বললাম দিবি না, আমি চলে গেলাম। তারপরে দিল। তারপর ওর বাবার সাথে আমি একটু খেললাম। এই দেখেন পড়ে যেতে নিয়েছিলাম, খেয়ে একটু ব্যাডমিন্টন খেলাম অনেক দিন পর। আমি প্রায় 2 বছর পর আমার খেলা হলো ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলাটা আমারও খুব পছন্দের, তাই একটু খেলা হলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।